এই রাকিব ভাই, কি অবস্থা? এগুলো কি মেশিন ভাই?
ভাই এগুলো আজব কফি মেশিন ভাই, Coffee machine ভাই।
Coffee machine?
এখন ভাই বেকারত্বের দিন শেষ, এই কফি মেশিন নেবেন আর ব্যবসা করবেন, ব্যবসা করে খাইবেন।
হ্যাঁ, বলেন কি ভাই?
কমার্শিয়াল কফি মেশিন নিয়ে আসছি আজকা। মনে করেন এই কফি মেশিন দিয়ে আপনি ব্যবসা করে খেতে পারবেন।
ওয়াও, ব্যবসা করতে পারবেন। মানে এখন চাকরি বাকরির যে অবস্থা, আপনি একটা কফি মেশিন যদি নিয়ে ব্যবসা শুরু করে দেন, আপনি কিন্তু মাসে অনায়াসে 20-30 হাজার টাকা, 50 হাজার টাকা ইনকাম করবেন।
জি, এক কাপ কফির দাম কত ভাই? হ্যাঁ, শুরু অনায়াসে 30,000 টাকা তো চোখ বুজা কামাবেন ভাই।
জি জি।
একটা কফি মেশিন নিবেন, নিয়ে খালি ব্যবসা শুরু করে দিয়ে কফি বানানো শুরু করবেন।
হুম। আচ্ছা, এখানে তো তিনটা দেখতেছি, তিনটার সাইজও আলাদা আলাদা নাকি?
এই দুইটা এক সাইজ, দুইটা দুই মডেল, এটা একটু ছোট সাইজ,
আচ্ছা, এই দুইটার সাইজ একই কিন্তু মডেল আলাদা।
একই মডেল আলাদা।
আচ্ছা, আর এটা হলো ছোট।
আর এটা হলো ছোট, এটা হলো 200 কাপ, 200 কাপ কফি মেশিন করতে পারবেন এই একটা, একবারে পানি,
আচ্ছা আচ্ছা, 200 কাপ। কি বলেন ভাই, তাহলে না একবার পানি দিয়ে নিলে না সারাদিন শেষ?
একবার পানি দিয়ে নেবেন, সারাদিন আপনি বেচবেন।
একবার যে কফিটা বানাবেন এটা দিয়ে কিন্তু আপনি সারাদিনের ব্যবসা একবারে কমপ্লিট করতে পারবেন।
হ্যাঁ, সারাদিনের ব্যবসা করবেন একটা দিয়ে। আপনি অটোমেটিক লাইনে, এই যে দেখেন কারেন্টের লাইনের সিস্টেম দেওয়া আছে, এইখানে মিটার কিউব আছে, এইখানে আপনি প্রেসার বাল্ব আছে, আপনি এখান দিয়ে পানি দিতে পারবেন, চাইলে ডাইরেক্ট পানির লাইন লাগাই দিতে পারবেন।
হ্যাঁ। হুম। ওয়াও। হ্যাঁ।
এই যে এক্সপ্রেসো সিস্টেম ভাই, এটা মুভিং করা যায় যে কোনো জায়গায়, খালি প্রেসার দিয়েই আপনার কফিটা ফোম হবে।
ও, এটা দিয়ে কি ওই যে প্রেসার দিয়ে আপনার কফির ফোম হবে? আচ্ছা আচ্ছা।
জি, এইখানে প্রত্যেকটা জিনিসের নিয়মাবলী কিভাবে একটা কফি মেশিন করতে হয়, আপনি নতুন, আপনি জানেন না, এই 1 থেকে 10-এর ভিতরে সব আপনাকে শিখিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম। সুন্দর করে দেওয়া আছে এখানে।
দেখেন, এই দেখেন, এইখান থেকে দেখা যাবে, এখান থেকে পানি দেখা যাবে।
পানি দেখা যাবে এখান থেকে নাকি ভাই?
এই প্রত্যেকটা খুবই ডিজিটাল জিনিস, 1 থেকে 5 পর্যন্ত।
আচ্ছা, খুবই ডিজিটাল।
এটা হলো মক্কা, এই কফি মেকারটা হলো মক্কা এন্টারপ্রাইজের।
আচ্ছা
এটা খুবই হাই কোয়ালিটি একটা 304 গ্রেডের এসএস এর, এবং কি এই প্রত্যেকটা কফি মেশিনের 1 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে কয়েলের, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। 1 বছরের রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
5 বছরের Service warranty. স্বর্ণের মুকুট ভাই দেখছেন, একবারে পিতলের করা।
ওয়াও,
এটা হলো আপনার ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড খুবই হাই কোয়ালিটি।
দেখ, ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ।
এটা হলো আমাদের একবারে 2025-এর লেটেস্ট। আমরা আগে এটা সেল করতাম ছোটটা, এখন আমাদের 2025-এর সবচেয়ে লেটেস্ট বড়টা, যেটা বড়, যাদের দোকানের চাপ বেশি, বড় বড়, এটা হলো আপনার 300 কাপ, 200 কাপ, 300 কাপ।
হুম হুম। ছোটটাই হবে 200 কাপ আর বড়টাই হবে 300 কাপ।
যাদের একটু বড় সড়ো দোকান তাদের জন্য আমি বলি এই কফি মেশিনটা নিয়ে আপনি ব্যবসা শুরু করে দেন।
হুম
আমাদের কাছে পাবেন সারা বাংলাদেশে প্রাইস গ্যারান্টি থাকবে।
হুম। Price guarantee.
আজকারে পাইকারি দামে এই কফি মেশিন দেবো ভাই, পাইকারি দামে এই কফি কমার্শিয়াল কফি মেশিনগুলো দিব, তাদের জন্য পাইকারি দাম ভাই।
হুম। পাইকারি দামে, যারা এক পিস নেবেন তাদের জন্য পাইকারি দাম।
এক পিস যারা নেবেন তাদের জন্য পাইকারি দাম।
আচ্ছা আচ্ছা,
এগুলো থাকবে একবারে ধামাকা অফারে। আমাদের নতুন শোরুম উপলক্ষেই তো ভাই ধামাকা অফার আজকে। আমাদের নতুন শোরুম ভাই যে দেখেন, 10 Shahid Faruque Road, Jatrabari, Dhaka.
নতুন showroom।
এটা হলো পশ্চিম যাত্রাবাড়ি, 1st floor.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবারে ধামাকা অফার থাকবে আমাদের শুধু একমাত্র এই যাত্রাবাড়ির নতুন শপ উপলক্ষে।
মানে আপনাদের এই শোরুমে শুধু এই অফারটা থাকবে?
হ্যাঁ, এই শোরুমে শুধু এই অফারটা থাকবে আমাদের, একবারে ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, আর এটার ভিতরে পার্টস পাতি কি দিয়ে কিভাবে তৈরি করা আছে ভাই?
জি, এইটা পুরাটাই আপনার কয়েলের, পিতলের কয়েল দিয়ে তৈরি করা।
হুম,
এবং কি এটা তো আমি খুলতে পারবো না, তাহলে দেখাইতাম ভাই ভিতরে কি আছে।
আচ্ছা,
এগুলো আপনার কফি মেশিন সারা বাংলাদেশে সবাই এটা প্রত্যেকটা দোকানে এগুলোই চালাইতেছে।
জি জি।
হ্যাঁ, এটা নিয়ে বলার কিছুই নাই, আপনি শুধু নাম দেখবেন।
যারা কফি শপ যাদের আছে তারা এটাই ব্যবহার করে,
হ্যাঁ, এইটাই ব্যবহার করে সব বড় বড় কমার্শিয়াল কফি শপে এটাই, যেটা হলো espresso coffee maker.
Espresso coffee maker. হ্যাঁ,
Espresso coffee maker, coffee করলে কফিটার দুধটা এখানে নিয়ে শুধু এটা এসপ্রেসো দিবেন, একবারে ফোম হয়ে আসবে, একবারে ফোম হয়ে আসবো।
হুম, ফোম হয়ে আসবে। আচ্ছা আচ্ছা, তো এই কোনটার দাম কত রাখবেন?
জি, এটা একবার আজকে ধামাকা অফার দিব, যেটা আপনার একটু 200 কাপের, এটা আজকে ধামাকা অফার দিব।
হুম,
এটা আমাদের 22,000 টাকা রেট ছিল, এটা এখন ডিসকাউন্টে থাকবে মাত্র 14,500 টাকা।
14,000
মাত্র 14,500 টাকা নিয়ে আপনি ব্যবসা শুরু করবেন। এরকম একটা কফি মেশিন নেবেন, মাসে 30 থেকে 40 হাজার টাকা আয় করবেন, অনায়াসে ইনকাম করবেন।
অনায়াসে ইনকাম করবেন। আচ্ছা,
আর যেটা আমাদের ব্ল্যাক ডায়মন্ড সবচেয়ে বড়টা, যেটা আপনার ট্যাপনং কোটিং করা ব্ল্যাক কালার, খুবই সুন্দর এবং খুবই হাই কোয়ালিটি, এটা যারা নেবেন মাত্র পড়বে আপনার 18,500, মাত্র 18,500, 300 কাপ কফি হবে।
হুম হুম, আচ্ছা, 18,500, 300 কাপ কফি হবে কিন্তু। আচ্ছা,
আর যারা এটা নেবেন এটা পড়বে হলো আপনার 18,000, 18,000, এইটাও 300, 18,000, 18,500।
18,000, 18,000 আর 18,500 নাকি? এগুলো নিতে চাইলে কি আপনাদের শপেই আসতে হবে নাকি অনলাইনেও নেওয়ার সুযোগ আছে?
এটা আমাদের শপেও আসতে পারবেন, যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমি বলে দিই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন বা ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্টটা দেখবেন, দেখা যাচাই বাছাই করে আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোক বাসা, আপনার বাসায় মাল পৌঁছে দিব, ঠিক আছে?
পৌঁছায় দেবো। আচ্ছা
এবং যারা আসতে পারবেন না, ঢাকা হোক ঢাকার বাইরে হোক যেখানে হোক, যারা আসতে পারবেন না তাদের জন্য আমাদের এই সিস্টেমটা স্ক্রিনে দেওয়া, অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন।
আচ্ছা
আর যারা ঢাকার আশেপাশে যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমটা হলো 10 Shahid Faruque Road, 1st floor, West Jatrabari, Dhaka. এবং কি এখানে যোগাযোগ করে আপনি আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো একবারে আপনার যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনে থেকে মাত্র 2 মিনিটের পথ, যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে মাত্র 5 মিনিটের পথ।
হুম হুম হুম
আমাদের একবারে দয়াগঞ্জের যে রোডটা গেছে ওই রোডটা একবারে 10 Shahid Faruque Road, 1st floor, DN store.
হুম হুম, আচ্ছা আচ্ছা। তো অসংখ্য ধন্যবাদ রাকিব ভাই এত সুন্দর তিনটা কফি মেশিন দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই কফি মেশিন নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের আরও যেই প্রোডাক্টটা নিতে চান নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।